নালিশ করে আমি কেন এখানে বসে আছি আমি কেন বক্তৃতা দিই তার খুব লাগে কেন লাগে আমি একজন স্বাধীন চেতা মানুষ এবং বাংলাদেশের সংবিধান অনুযায়ী এখনও আমি প্রধানমন্ত্রী সাত জুলাই ছাত্ররা আন্দোলন শুরু করলো কোটার কারণ এই কোটা তো আমি বাতিল করে দিয়েছিলাম যখন দু হাজার আঠেরো সালে তারা আন্দোলন করে হাইকোর্টে একটা রায় দিয়েছে সঙ্গে সঙ্গে সরকারের পক্ষ থেকে আমাদের পক্ষ থেকে আমরা হাইকোর্টে সেটা আপিল করে স্থগিত করে দিই আসলে কটা কটা বলে তো কিছুই নাই তারপর সাত জুলাই থেকে যখন আন্দোলন শুরু করে আমি তখন সবাইকে বলেছিলাম পুলিশ আইজিপি কমিশনার বা আমাদের সবাইকে বলছিলাম দেখ বা ছেলেপেলেরা আন্দোলন করছে আমরা তো আন্দোলন সংগ্রাম করে রোদে পুরে বৃষ্টিতে ভেজে দিনের পর দিন সংগ্রাম করেই এই দেশ স্বাধীন করেছে এরা তো সেসব কিছু করতে হয়নি কারণ দু হাজার নয় আমি সরকার গঠন করার পর থেকে এই পনেরো বছর ধরে মানুষ শান্তিতে ছিল লেখাপড়া যেখানে বছরের পর বছর সেশন জট থাকতো জিয়ার আমলে এসাদের আমলে খালেদা জিয়ার আমলে আওয়ামী লীগের আমলে কোনো সেশন জট ছিল আস্তে আস্তে সেশন জট কমালাম লেখাপড়া নিয়মিত করা উচ্চশিক্ষা ডিজিটাল শিক্ষা সব মেইন কেবল বঙ্গবন্ধু স্যাটেলাইট উৎক্ষেপণ আর আমাদের ওয়াইফাই কানেকশন ছাড়া বাংলাদেশে সবই তো আমরা করে দিয়েছি সারা প্রত্যেকটা ঘরে ঘরে আলু জেলে দিয়েছি শিক্ষার একটা চমৎকার পরিবেশ করে দিয়েছি তো তারা একটু রোদী বীজে বিস্তৃতিবি আন্দোলন করছে করতে দাও ওদের দাবি তো সব মেনে নিলাম সেই আন্দোলন তারা শুরু করলো আমরা সব দাবি মানলাম তখন আসলে এক দফা দাবি ইনুস ট্যাক্স ফাঁকি দেয় এগারোশো কোটি টাকার উপর তার কাছে ট্যাক্স পাও না ছয়শো কোটি টাকার মামলা হলো সেই মামলার রায় হওয়ার কথা ছিল ছয় আগস্ট প্রত্যেকটা তার যে এই যে আটচল্লিশটা কোম্পানি সবই কিন্তু একটাও লাভজনক না লাভজনক না তার কারণটা হচ্ছে সে কোনো ট্যাক্স দেবে না কাজে সে ট্যাক্স ফাঁকি দেবে আর শ্রমিকদের যে প্রত্যেক কোম্পানি প্রফিটের ফাইভ পার্সেন্ট শ্রমিক কল্যাণ ফাউন্ডেশনে যাবে কোনো দিন একটা টাকাও তারা দেয়নি শ্রমিকরা তার মধ্যে মামলা করে সেই মামলায় সে সাজাপ্রাপ্ত আসামি ডক্টর ইনুস কনভিক্টেড আসামি সাজাপ্রাপ্ত আসামি সেটা আবার লেবার কোর্টে আজকে সে হয়ে গেছে ক্ষমতার শিখরে বসে আছে অবৈধভাবে যার কোনো সাংবিধানিক ভিত্তি নেই যার কোনো জনগণের ম্যান্ডেট নাই এই অবৈধ ক্ষমতা দখল করে এখন ক্ষমতাকে ভোগ করা অর্থ আত্মসাত করা অর্থ পাচার করা এবং অর্থ বাড়ানো এটাই হয়ে গেছে তার এবং এর মধ্যে ব্যবসা বাণিজ্য কিন্তু আরও কিছু সে হাত দিয়ে নিয়ে নিয়েছে ঠিক বিকাশ নগদ এদের মতো তিনি টাকা এক্সচেঞ্জ করতে পারবেন তারপরে হাসপাতালের হাসপাতাল করবে এটা করবে সেটা করবে না না ব্যবসা ইতিমধ্যে এই এই কয় মাসের মধ্যে তিনি তিনিও যেমন হাত দিয়ে নিয়েছেন আবার তার ওই সমন্বয়ক গোষ্ঠী তারাও আপনারা দেখেন ওই তার সেই প্রেস সেক্রেটারি থেকে শুরু করে তার সাথে যারা শত শত কোটি টাকার মালিক হয়ে গেছে তার ইতিমধ্যেই এক হাজার টাকা খরচ করার ক্ষমতা ছিল না তাদের এখন শত কোটি টাকা ছাড়া তার চোখে দেখে না আবার দলও করে ফেললো এইভাবে একটা দেশকে যে তারা ধ্বংসের দিকে নিয়ে গেলো এবং পুরো দেশটা একটা জঙ্গি আজকে যেখানে আমি কথা বলি আমার আওয়ামী লীগের অগণিত নেতা কর্মী ঘর বাড়ি ব্যবসা প্রতিষ্ঠান সব একে একে ধ্বংস করে দিচ্ছে সব থেকে দুঃখের বিষয় বত্রিশ নাম্বারে বঙ্গবন্ধু ভবন যে ভবন থেকে জাতির পিতা স্বাধীনতার ঘোষণা দিলেন রাষ্ট্রপতি হিসেবে তিনি কিন্তু কোনো বড় জায়গায় থাকেন নাই ওই ওই ছোটো বাড়িটাই থাকতেন কারণ এই বাড়িটা আমার মা নিজের হাতে তৈরি করেছিল মাত্র দুটো কামরা করে আমাদের নিয়ে এসে ওঠেন একটা একটা করে প্রত্যেকটা ইট মা নিজের হাতে পানিতে বেজাতেন কাঁচনি দিয়ে গেলে নিজে হাতে পানি দিতেন লেবার খরচ কমাতে সেইভাবেই বাড়িটা আমার মা গড়ে তুলেছিলেন ওই বাড়িতে কিন্তু আমার মা বাবা ভাই সবাইকে হত্যা করলো রক্তের দাগ বুলেটের চিহ্ন ওই বাড়িতে ওই একটা সম্পত্তি শুধু আমাদের দুই বোনের আমরা তো সেটা ভোগ করিনি আমরা তো জনগণকে দিয়ে দিয়েছি বঙ্গবন্ধু মেমোরিয়াল ট্রাস্ট করেছি বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘর করেছি জাদুঘর করে ট্রাস্টের মালিকানায় ওই বাড়িতে আমরা দান করে দিয়েছি জনগণকে ওটা তো জনগণের সম্পদ প্রথমে আগুন দেওয়া তারপরে হাতুড়ি দিয়ে দিয়ে মারা এবং বুলডোজার দিয়ে সেই বাড়িটাকেও তারা ভেঙে দিল সেই স্মৃতিটুকু আমাদের বেঁচে থাকার একটু স্মৃতি ছিল হ্যাঁ আমি এক এক শিজালি ফিরে এসে আমাকে কিন্তু যে জরমান ওই বাড়িতে ঢুকতে দেয়নি যে মরার পরে সত্তার সাহেব তখন বাড়িটা দিয়েছ সেটা আবার অন্য এক ইতিহাস আমাদের নামে একটা বদনাম কবি এই সোনাদানা পাওয়া গেছে এটা গেছে ওই সব প্রচারের জন্য যা হোক তাও ওটা দিয়েছিল ঘরে বসে আমি আমার বাবা ভাইদের জন্য দোয়াটা পড়তে পারতাম কারণ জিয়ে বেঁচে থাকতে ঘরে ঢুকতে পারিনি রাস্তায় বসে দোয়া পড়তে হতো কিন্তু আমাদের কোনো আফসোস এটা আমি করি না এই জন্য যে বঙ্গবন্ধুর নাম মুসে চেষ্টা তো বহুবার হয়ে গেছে সাতই মার্চের ভাষণ আন্তর্জাতিক প্রামান্য দলিলে জাতিসংঘ কর্তৃক স্বীকৃত ইউনেস্কো স্বীকৃত দিয়েছে বঙ্গবন্ধুর নাম ওই স্যাটেলাইট বঙ্গবন্ধু এক ওর গায়ে লেখা মহাকাশে চলে গেছে আর সারা বিশ্ব জানে কাজী হাজার হাজার নেতাকর্মী আজকে গৃহ হারা ঘর বাড়ি হারা আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছে সব লুটপাট করেছে এই লুটেরা কারা আজকে এত নীতির কথা ক্ষমতা এত দাপট সব লুট করে লুটপাট করেই তো এই দাপটার এত বড় কথা তে লুটেরাদের রাজত্ব চলছে এবং এই নুচ হলো সেই লুটেরাদের সর্দার আওয়ামী লীগের যে কয়েক হাজার নেতা কর্মীকে হত্যা করেছে শুধু নেতা শুধু না তার পরিবার সহ ছেলেকে পাইনি মাকে নামাজ পড়া অবস্থায় মার মাথায় আঘাত করে মাকে মেরেছে মা চাচি থেকে তাদের পুড়িয়ে মেরেছে বাবাকে ধরে মেরেছে অসুস্থ বাবার গায়ে হাত তুলেছে অপমান করেছে আওয়ামী লীগের নেতাকর্মীরা বত্রিশ সময় পুল দিতে গেছে এমনভাবে তাদের বেদ্যুতি করেছে এবং অত্যাচার করেছে যে পরবর্তী তাদের মৃত্যুবরণ করেছে এই কারাগারে বগুড়া কারাগার সব কারাগারে তো প্রায় এগারো জন তারা জেল হত্যা করেছে আর এমন কালকে আমি কদিন সমস্ত জেলা জেলা যেখানে যেখানে কথা বলছি একই চিত্র আওয়ামী লীগের নেতাকর্মীদের ঘর বাড়ি জ্বালানো প্রাণ সকলের বিরুদ্ধে মামলা আর হত্যা মামলার তো সীমাই নাই ডক্টর ইনুস আমার বিরুদ্ধে দুইশো মামলা দিয়েছে এবং গোটা আওয়ামী লীগের যত নেতাকর্মী আমাদের চোদ্দো দলীয় নেতাকর্মী মিলে না হলো ষাট থেকে সত্তর হাজার মামলা সে দিয়েছে এবং এজাহারভুক্ত আসামি আর তার সাথে যদি আমরা অজ্ঞাতনামা ধরি না হলে পাঁচ লাখ লোকের আসামি করেছে এখন ইউনুসের নাম আমার মানে গ্রিস বুক অফ রেকর্ডে দিলে সে নামটা উঠবে কারণ কোনো শাসক এত দ্রুত সময় এত মামলা দেওয়া এত মানুষ হত্যা করা প্রায় তিন হাজারের মতো পুলিশ হত্যা আমাদের প্রায় তিন চার হাজার আওয়ামী লীগ নেতাকর্মী তাদেরকে হত্যা করেছে আহত করেছে এতিম করেছে বা সন্তান হার করেছে সংখ্যালঘু সম্প্রদায় সব থেকে বেশ তাদের উপরে অত্যাচার হিন্দুদের বাড়ি বাড়ি যে আক্রমণ মেয়েদেরকে রেপ করা তাদের বাড়িঘর থেকে লুটপাট করা এবং আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া খ্রিস্টানদের মন্দিরগুলি ভেঙে দেওয়া খ্রিস্টানদের গির্জা এগারোটা গির্জা তারা আক্রমণ করে ভেঙে দিয়েছে বুদ্ধিস্টদের বট ভেঙে দিয়েছে আগুন দিয়েছে এবং তাদের উপরে হামলা এমনকি আমাদের ওলামা মাসায় পীর দরগা শরীফ সেগুলোও এদের হাত থেকে রেহাই পায়নি কতগুলি দরগা শরীব আপনারা দেখেন সব ভেঙে ভেঙে টেঙে চুরমাল লুটপাট ওলামা বা বিরুদ্ধে অনেকের বিধা মামলা তাদের উপরেও নির্যাতন সেখানে মানে মসজিদ দরগা কোনো কিছুই তো বাদ যায়নি সংখ্যালঘু সম্প্রদায় এমনকি আমাদের যারা যারা আছে তাদের উপর পর্যন্ত হামলা করেছে তারা কি চায় দেশটাকে নিয়ে এবারে প্রায় এগারোশোর মতো শিল্প কলকারখানা বন্ধ এবং আওয়ামী লীগের নেতাদের বহু শিল্প কলকারখানা আগুন দিয়ে পুড়িয়েছে বা ধ্বংস করে দিয়েছে বা বন্ধ করে দিয়েছে হাজার হাজার লক্ষ লক্ষ শ্রমিক বেকার এবারে ঈদ ঈদের আনন্দ কোথায় থাকবে ঈদের যাতায়াতের ভিড় কোথায় থাকবে চোখের পানি শ্রমিকের চোখের পানিতে ভরা ঈদ দিনমজুর যা কামাই করতো আওয়ামী লীগের আমলে অন্ত তারা তিনবেলা খাবার কিনতে পারতো থাকার জায়গা পেতো কিছু টাকা থাকতো আর এখন একবেলাও খাবার জোটাতে পারে না সারের দাম সেচের পানি কৃষক পায় না বীজ পায় না আমরা যে সমস্ত ভর্তুকি যা যা দিয়েছি সব বন্ধ বয়স্ক ভাতা বিধবা ভাতা প্রতিবন্ধী ভাতা সব বন্ধ এসব টাকাগুলি গেল কোথায় এক এক কোটি পরিবারের এক কোটি পরিবারের আমরা টিসিবির মাধ্যমে কার্ড দিয়েছি মাত্র ত্রিশ টাকা কেজিতে চাল কিনতে পারবে সেটাও ঠিকমতো দেয়নি তাও নাম কেটে দিয়েছে তা বাকি টাকা কোথায় গেল তার জবাব ইনুসকে দিতে হবে তার ওই সমন্বয়কারীদের দিতে হবে সংসদ ভবন আমাদের সচিবালয় আগুন লাগে কীভাবে সচিবালয় আগুন লাগালো কারা সংসদ ভবন ভেঙে চত্বস কারা এই ইনুসের ইনুসের সেই মেটিকুলাস ডিজাইনের তো এটা অংশ গণতন্ত্র ধ্বংস করেছে সাংস্কৃতিক স্বাধীনতা নাই মানুষের সামাজিক নিরাপত্তা নাই মাথাপিছু আয় কমে গেছে পেটে খাবার নাই এবার আবারও মানে মনে হয় যে আমরা যে দেশটাকে আমরা খাদ্যের স্বয়ংসম্পূর্ণ করেছিলাম আজকে সে দেশেরও আজ বারোটা বাজাচ্ছি এই যে মানুষের এতগুলি ক্ষতি সে করে গেছে এটা কি তাকে কি এমনি এমনি ছেড়ে দেওয়া হবে সে কি ভেবেছে কি নালিশ করে আমি কেন এখানে বসে আছি আমি কেন বক্তৃতা দিই তার খুব লাগে কেন লাগে আমি একজন স্বাধীন চেতা মানুষ এবং বাংলাদেশের সংবিধান অনুযায়ী এখনও আমি প্রধানমন্ত্রী হ্যাঁ ইনুস চক্রান্ত করেছে আমাকে হত্যার চেষ্টা করেছে আমি আল্লাহ আমাকে প্রত্যেকবার বাঁচায় গ্রেনেড হামলা থেকে বাঁচিয়েছে ছিয়াত্তর কেজি বোমা হামলা থেকে বাঁচিয়েছে গুলির থেকে বাঁচিয়েছে এবারও ইনুসের চক্রান্তের হাত থেকে আল্লাহই আমাকে ওখান থেকে বাঁচিয়ে এনেছে আল্লাহ যখন আমাকে বাঁচায় আমি বিশ্বাস করি আমাকে দিয়ে আরও কিছু ভালো কাজ করাবে সেই কাজটা করাবে বলেই আমাদের আমাদের দুই বোনকে বাঁচিয়ে রেখেছে এখানে ইনুস কিছুই করতে পারবে না বরং তার বিচার হবে বাংলাদেশে আর ওই যে লোটেরা জঙ্গি সন্ত্রাসী এবং তার ওই যারা এই সমস্ত আমাদের একটা আওয়ামী লীগ নেতা সহ গ্রামের পর গ্রাম জেলা উপজেলায় যেখানে যেখানে তার এজেন্ট আছে সব জায়গায় আমি জানি সে টাকা দিয়ে এজেন্ট রাখে তাদের দিয়ে খোঁজ নেয় এবং তাদের দিয়ে এই ধ্বংসযজ্ঞ হত্যাকাণ্ড চালায় আবার কেউ লুকিয়ে থাকলে ধরিয়ে দিলে তার আবার পুরস্কারও দেয় ইউনি সে ব্যবস্থাও আছে সেটাও আমি জানি তার চক্রান্ত আমি বহু আগে থেকে সবাইকে বলেছি বিশ্বাস করেনি যখন থেকে পদ্মা সেতুর টাকা সে বন্ধ করা হলো তখন থেকে আমি বলেছি এবং তার দুর্নীতির বিরাট ক্ষতি আমার নিজের কাছেই আছে আমি সমস্ত ডাউনলোড করে নিয়ে নিয়েছি এবং এখন পরে আমি দেখি যে কত হাজার কোটি টাকা সে বানিয়েছে বিদেশে সে কোথায় এত টাকা পেলো নয় কোটি টাকা দিয়ে গুলশানে সে রোড নাম্বার চুরাশিতে ফ্ল্যাট কেনে প্যারিসে তার বিশাল বিলাসবহুল ফ্ল্যাট লো শোনা যাচ্ছে লোকের কাছে শুনেছি দুই বিলিয়ন টাকা নাকি প্যারিসে সে বিনিয়োগ করেছে ও টাকা বাংলাদেশে কেন বিনিয়োগ করেনি বাংলাদেশে কেন করেনি সে সে টাকা তো বাংলাদেশের গরিবরে ক্ষুদ্র ঋণ দিয়ে মোটা অঙ্কের সুদ খেয়ে সে আজকে শত হাজার কোটি টাকার মালিক কাজে এর হাত থেকে জঙ্গি সন্ত্রাসী ইনুসের হাত থেকে দেশকে রক্ষা করতে হবে কারণ সে জঙ্গিদের মদত দিয়ে জঙ্গির রাষ্ট্র বানিয়েছে যে বাংলাদেশ ছিল শান্তির দেশ উন্নয়নের দেশ যে বাংলাদেশ উন্নয়নের রোল মডেল হিসেবে বিশ্বের সম্মান পেয়েছিল সমস্ত সম্মান সে নষ্ট করে দিয়েছে মুক্তিযুদ্ধের সমস্ত স্মৃতিচিহ্ন মুছে দিচ্ছে বঙ্গবন্ধুর নাম মুছে দিচ্ছে এই নাম হাজার মুসুক ওই পাপিদের হাতে এই নাম বসলে সেই নাম মোসা যাবে না এটা বা আছে বাংলাদেশের মানুষের হৃদয় থাকবে চিরদিন কিন্তু আল্লাহ নিশ্চয় একদিন দিন দেবে ওই খুনি ইনুস এবং তার যারা দোষ আছে তার ওই সন্ত্রাসী গ্যাং তার ওই সমন্বয়কারী থেকে শুরু করে উপদেষ্টা থেকে শুরু করে যারা যারা তার মদদান প্রত্যেকের বিচার বাংলার মাটিতে হবে ইনশাল্লাহ আর সেই বিচার আমরা করবই বাংলাদেশের জনগণ করবে এ বিশ্বাস আমার আছে কাজে সেই আত্মবিশ্বাস নিয়ে এখন থেকে আমাদের নেতাকর্মী যে যেখানে আছেন কে কী করলো না করলো ওটা দেখার দরকার নাই এখন সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে জাতির পিতা যেমন সাতই মার্চে ভাষণ বলছে যার যা কিছু আছে তাই নিয়ে হ্যাঁ এখানে আমি বলবো যে যার যা আছে যতটুকু তাই নিয়ে সকলে আমার কৃষক শ্রমিক আমাদের মেহনতি মানুষ তাদের পাশে দাঁড়াতে হবে কারণ প্রত্যেকে আজকে কষ্টে পাচ্ছে আওয়ামী লীগের আমলে এই কষ্টটা তাদের ছিল না কোভিডের সময় ওই গার্মেন্টস শ্রমিকদের মজুরি আমি নিজে সরাসরি দিয়েছি ব্যবসায়ীরা শান্তিতে ব্যবসা করছে যে দলই করুক ব্যবসায়ীরা ব্যবসা চালাতে পারে তার জন্য মাত্র চার পার্সেন্ট সুদে তাকে আমরা ঋণ দিয়েছিলাম বাকি পাঁচ পার্সেন্ট আমি ভর্তুকি দিতাম বয়স্ক বিধবা থেকে শুরু করে প্রতিবন্ধী সবাইকে আমি এমনকি স্কুলে যে বাচ্চা যায় মার নামে আমি বৃত্তি উপবৃত্তি দিতাম সমস্ত টাকা আমার বাজেটে ছিল সাত লক্ষ সাতানব্বই হাজার কোটি টাকার বাজেট আমি দিয়ে এসেছি সেই টাকা কোথায় গেছে ইউনুসের কাছে আমি হিসাব চাই আবার দেখ কেন মানুষকে ফিরবে কেন মানুষের ঘরে হাহাকার কেন আমার শ্রমিকের কান্নায় ঈদের চোখের পাড়ি পড়বে তার জবাব তাকে দিতে হবে তার জবাব ইউনুসকে দিতে হবে কাজে আমি বলবো যে যার যেভাবে আছে মানুষের জীবন না বিশ্বাস উঠে গেছে মানুষকে রক্ষা করতে হবে এটা আমাদের দায়িত্ব আমরা তো জীবনে কিছু চাইনি আমরা দুই বোন আমরা তো সব তো বিলে দিয়েছিলাম আমাদের বাচ্চারা নিজেরা তাদের মেধা দিয়ে পড়াশোনা করে বিশ্বের আসা ইউনিভার্সিটি থেকে ডিগ্রি নিয়ে তারা তার তারা কেউ চাকরি করে খাচ্ছে কেউ কনসালটেন্সি করে তাদের মতো তারা আছে তাদের বিরুদ্ধে লেগে আছে তাদের পিছনে লেগে আছে সে কাজে এই অন্যায় যেটা আবার দেশের মানুষের সাথে সে করল আজকে আবার বৃদ্ধ বনিতা সবাই আজকে কষ্ট পাচ্ছে বাংলাদেশে কেউ আজকে কেন মেয়েরা এখন এখন আন্দোলন করে রাত বারোটার সময় সন্ধ্যার মধ্যে তাদের ঘরে ফিরতে হয় শেখ থাকতে আমার পদত্যাগ চায় তারা আর আমি তাদের নিরাপত্তা দিই এখন কেমন অবস্থা তাদের আজকে আমাদের হাজার হাজার ছেলে পেলেদের লেখাপড়া বন্ধ তাদের ডিগ্রি কেড়ে নিচ্ছে তাদের পড়তে দিবে না আওয়ামী লীগের সন্তান হলে পরীক্ষার ফর্ম পাবে না কেন আওয়ামী অপরাধ করেছে দেশ স্বাধীন করে অপরাধ করেছে তো বাংলাদেশ স্বাধীন না হলে ওই পাকিস্তানিদের বুটের তলায় থাকতে হতো সেটা তাদের মনে রাখা উচিত